হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে আপনারা ইউটিউব দেখেন, তো ইউটিউবে আপনাদের খারাপ ভিডিও আসে, বাজে ভিডিও আসে এবং যে ভিডিও আপনাদের পছন্দ না এবং সেই ভিডিও আপনারা মানে দেখতে চান না, তো কী এমন করলে আপনারা এগুলো এড়াতে পারেন, তো সেই নিয়ে এই ভিডিওটা বানিয়েছি। তো এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে খারাপ ভিডিও আসা বন্ধ হয়ে যাবে এবং আপনারা যে ভিডিও পছন্দ না সেই ভিডিও আপনার কোনো দিন আপনার ইউটিউবে আসবে না। তো কী এমন সেটিং করতে হবে তো আমি আপনাদের বলছি, তো আপনারা দেখতে থাকুন, ঠিক আছে? তো তার জন্য আপনারা আমার চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক, let's start. তো আমাদের আমি আপনাদের তিনটে সেটিং দেখাবো, ঠিক আছে? তো সেটিং দেখার জন্য আপনারা ভিডিওটা দেখুন। তো সবার প্রথম সেটিংটা আপনারা জাস্ট দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রোফাইল অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে সেটিং অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা জেনারেল অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন রেস্ট্রিক্টেড মোড, এটা অন করে দেবেন। এটা অন করে দিলে আপনার ন্যাচারাল যে সাধারণ যে সমস্ত ভিডিও ওই সমস্ত ভিডিও দেখাবে। তো এমন কোনো ভিডিও দেখাবে না যে সমস্ত ভিডিও মানে ডেঞ্জারাস বা হার্মফুল এবং তারপরে সেক্সুয়াল কন্টেন্ট, এই ধরনের কন্টেন্ট কিন্তু আর দেখাবে না, ঠিক আছে? যদি আপনি এটা অন অন করে দেন তবে, ঠিক আছে? এবার আপনারা দ্বিতীয় সেটিংটা আপনাদের আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে চলে আসার পরে বন্ধুরা আবার জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন, ঠিক আছে? তো ক্লিক করার পরে সেটিং অপশানে ক্লিক করবেন। তো সেটিং অপশানে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার এখানে আপনাদের ম্যানেজ ওয়াল হিস্টোরি এখানে ক্লিক করবেন, ঠিক আছে? তো ইউটিউব এমন একটা মানে সাইট যেখানে আমরা যে ধরনের ভিডিও দেখি বা যে ধরনের কন্টেন্ট আমরা রিকমেন্ডেশনে দেখি বা হোম পেজে দেখি সেই ধরনের ভিডিও কিন্তু আমাদের সামনে দেখায়, ঠিক আছে? তো এমন কি করলে আপনাদের সেই ধরনের ভিডিও দেখাবে না, তো তার জন্য আপনারা কী করবেন, জাস্ট আমাদের হিস্টোরি যেটা আছে সেটা ডিলিট করতে হবে, ঠিক আছে? তো হিস্টোরি রিমুভ করার জন্য দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে এখান থেকে দেখতে পাচ্ছেন ডিলেট। তো জাস্ট এখানে ডিলেট অপশানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন ডিলেট অল টাইম, তো এটা ক্লিক করে দেবেন এবং আপনার মানে ইউটিউবে যত রকম আপনি ইনফরমেশান দিয়েছিলেন ইউটিউবকে সেই ইনফরমেশানের ভিত্তিতে কিন্তু আপনার ভিডিও দেখাচ্ছে, ঠিক আছে? তো আপনার ইন্টারেস্ট কি কোন ভিডিওতে সেই ভিডিও কিন্তু ইউটিউব জেনে গেছে, এবার সেই ধরনের ভিডিও দেখায়। যখন আপনি এটা ক্লিক করে দিয়েছিলেন এবং তারপরে দেখতে পাচ্ছেন এখানে ডিলেট অপশানে ক্লিক করে দিলেন, সব কিন্তু হিস্টোরি সব কিছু আউট হয়ে গেছে, ঠিক আছে? তো গট it এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পর বন্ধুরা হোমে চলে আসবেন। আসার পর এখান থেকে একটা রিফ্রেশ করবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউটিউব একদম পুরো নতুন মতো হয়ে গেছে। তো কোনো চিন্তা করবেন না, ইউটিউব নতুন মতো হয়নি, ঠিক আছে? আপনার সব কিছু কিন্তু আছে, কিন্তু জাস্ট আপনি যে ইনফরমেশানগুলো দিয়ে রেখেছিলেন ইউটিউবকে, যাতে ইউটিউব আপনার ইন্টারেস্ট অনুযায়ী আপনার ভিডিও দেখাচ্ছিল বা আপনার ইউটিউবে শো করাচ্ছিল, সেগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? তো এখান থেকে আপনি যদি আবার নতুন কোনো কিছু যদি সার্চ করেন তাহলে আসতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন সার্চ থাকলে এখানে অনেক কিছু লেখা ওঠে না, সার্চ করলে হাই লিখলেন, তো অনেক কিছু আপনি সার্চ করে থাকলে সেগুলো কিন্তু লেখা ওঠে, সেগুলো কিন্তু দেখাচ্ছে না, নতুন করে দেখাচ্ছে, ঠিক আছে?
যদি বন্ধুরা আপনারা কোনো কিছু সার্চ করেন, সার্চ করে যদি যে কোনো যদি ভিডিও আপনারা দেখেন, তাহলে কিন্তু এই ভিডিওর আপনি ইনফরমেশান দিলেন ইউটিউবকে, তো ইউটিউব বুঝে গেলো আপনার ইন্টারেস্টটা, আবার কিন্তু আপনার এই ভিডিও রিলেটেড কিন্তু আবার ভিডিও দেওয়া শুরু করে দিল, ঠিক আছে? এভাবে কিন্তু আপনারা ভিডিও কিন্তু আবার দেখতে পারবেন, ঠিক আছে? হোম পেজে কিন্তু ভিডিওস কিন্তু চলে আসবে আবার।
বন্ধুরা এবার আমি আপনাদের বলবো যে তিন নম্বর সেটিংটা আমরা কী করলে আপনাদের
আপনাদের যে ধরনের ভিডিও দেখতে চান না সেই ধরনের ভিডিও আপনারা কোনোদিন দেখতে পারবেন না। তো সেই সেটিংটা জানার জন্য আপনারা দেখুন, ঠিক আছে। তো ধরো আমি এই একটা ভিডিও, ঠিক আছে, তো এই ভিডিও বা নিউজ, অনেক নিউজ আছে আমাদের পছন্দ না, ঠিক আছে। আমি যদি সেই ধরনের ভিডিও যদি দেখতে না চাই কোনো দিন, তাহলে কী করবেন আমি আপনাদের বলছি, ঠিক আছে। ধরো একটা ভিডিও, ঠিক আছে, ধরো এই একটা ভিডিও, আপনি যদি এই ভিডিও কোনোদিন দেখতে চান না বা এই চ্যানেলে যে সমস্ত ভিডিও ছাড়ে সেই ভিডিও আপনি কোনোদিন দেখতে চান না, তাহলে কী করবেন, জাস্ট এখানে আপনার থ্রি ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন don't recommend channel. তো এটা যদি আপনার ক্লিক করে দেন তাহলে এই চ্যানেলের কোনো ভিডিও কিন্তু আপনার ইউটিউবে কোনো দিন দেখাবে না, শো করবে না, ঠিক আছে। আর তার সাথে আপনার বোনাস যদি একটা টিপস দিই তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ধরো এই একটা নিউজ, আমি নিউজ ভিডিও পছন্দ করি না, নিউজ ভিডিও দেখতেই চাই না, কিন্তু নিউজ ভিডিও এখানে আমার সামনে আসছে। তো আপনি যদি এই ধরনের ভিডিও দেখতে যদি না চান নিউজ ধরনের, তাহলে এখানে থ্রি ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন not interested, এটা ক্লিক করে দেবেন। তাহলে এই ধরনের আপনার ইন্টারেস্ট জেনে গেল ইউটিউব যে আমার কোন ধরনের মানে ভিডিও ইন্টারেস্ট না, তাহলে ওই ধরনের ভিডিও কিন্তু ইউটিউব দেখাবে না। তো আশা করি বন্ধুরা আপনাদের ভালো লেগেছে যে এই তিনটে সেটিং করলে কিন্তু আপনাদের কিন্তু কোনো রকম খারাপ ভিডিও থেকে আপনি এড়িয়ে যেতে পারবেন। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.